হাত পা থাকা সত্ত্বেও কখনো কখনো আমরা প্রতিবন্ধকতায় নিজেকে হারিয়ে ফেলি, কখনো কখনো হীনমন্যতায় ভুগি। আজ আমরা এমনই একজন ব্যক্তিত্বের সাথে কথা বলবো যার গলায় ঝুলছে ন্যাশনাল 38টি মেডেল, অথচ তিনি 60% প্রতিবন্ধী। আমরা রয়েছি নলছড় বিধানসভার পোয়াংবাড়িতে, রয়েছে আমাদের সাথে সমীর বর্মন। আমরা সাঁতারে উনি এই 38টা পদক জয়লাভ করেছেন, উনার এই সফলতা নিয়ে আজ কথা বলবো। কিভাবে আপনি শুরু করেছিলেন বা এই প্রতিবন্ধকতাকে এড়িয়ে কিভাবে জয়ের স্বপ্ন দেখছেন?
প্রথমে আমি তো এমনি ক্লাস 1 থেকে আমি ক্লাস 5 অবধি আমি ভালোই ছিলাম, পাও ভালো ছিল। তখন থেকে আমি এমনি পুকুরে স্নান টান করতাম, সাঁতার কিছুটা পারতাম, কিন্তু সেভাবে কিছু স্ট্রোক মিল টিল ছিল না। তো আগরতলার দীপক দাস, যিনি আমাদেরকে বলিয়েছেন যে এই মেলাঘর সুইমিং পুলে জিজ্ঞেস করেছে যে শান্তনু দাস স্যারকে যে কেউ প্রতিবন্ধী আছে কিনা, বলেছে আমাদের বাড়ির পাশে একজন আছে। তো আমাকে এখানে নিয়ে গেছিলো সুইমিং পুলে, মেলাঘর সুইমিং পুলে। তারপরে আমাকে জলে নেমেছে, বলেছে তুমি সাঁতার পারো কি? আমি বলছি হ্যাঁ আমি পারি। তাহলে বলেছে তুমি এপার থেকে এপারে যেতে পারবে? আমি বলছি, হ্যাঁ অবশ্যই যেতে পারবো। তো ঠিক আছে, তো আমি কম্পিটিশন করেছি। তাহলে আমার এখানে উদয়পুরে একটা স্টেট মিট ছিল, ওখানে আমার নিয়ে গিয়েছিল, আমি এখানে ট্রায়াল দিয়েছি। তারপর উমাকান্ত সুইমিং পুলে গিয়েছি, উমাকান্ত সুইমিং পুল গিয়ে আমাকে আরেকটা ট্রায়াল নিয়েছে। তারপর আমি ফার্স্ট টাইম আমি 2011 সালে মহারাষ্ট্রে ন্যাশনালে পার্টিসিপেট করেছি। এর মধ্যে আমি 3টা গোল্ড মেডেল পেয়েছি ফার্স্ট টাইম। এখন অবধি আমি 2011 সাল থেকে 2025 অবধি 38 মেডেল অর্জন করেছি। তার মধ্যে 26 gold medal and 5 silver and 7 bronze.
26টা স্বর্ণপদক তুমি লাভ করেছো, বা এর পাশাপাশি তুমি যে 38টা মোট মেডেলের কথা বললে, এই প্রতিবন্ধকতার পাশাপাশি তুমি যে সাঁতার করছো, এর পাশাপাশি কি করছো, পড়াশোনায় কতদূর আছে বা কি, এই বিষয়ে জানাবে কি?
এর খেলাধুলার পাশাপাশি আমি বিএ কমপ্লিট করেছি। তারপর এবং গভর্নমেন্ট তরফ থেকে আমি বিভিন্ন পুরস্কারও পেয়েছি, রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছি, এর মধ্যে আমি মেডেল প্রাইজ মানিও পেয়েছি। তারপর এখন মুখ্যমন্ত্রী স্পোর্টস ডেভেলপমেন্ট স্কিম থেকে আমাকে একটা কন্ট্রাকচুয়ালি জব দিয়েছে, জুনিয়র কোচে নিযুক্ত করেছেন আমাকে।
যারা প্রতিবন্ধকতা নিয়ে উপহাস করেন, প্রতিবন্ধকতাকে এড়িয়ে চলার চেষ্টা করেন বা হীনমন্যতায় ভোগেন, তাদের কাছে তুমি একটা ইন্সপিরেশন, তুমি কি বলতে চাইবে ওদের জন্য?
প্রতিবন্ধীদেরকে যে বলছি, তোমরা ঘরে বসে থেকে কোনো লাভ নেই, তোমরা ঘর থেকে বেরিয়ে এসে যেমন প্যারা অনেক গেম আছে, যেমন সুইমিং, রান, জিমন্যাস্টিক, অ্যাথলেটিক্স, সব কিছুই আছে গেমের মধ্যে। তোমরা ঘরে বসে না থেকে তোমরা বেরিয়ে এসো, ঘর থেকে বেরিয়ে এসো, তোমরাও পারবে, ভালোভাবে করতে পারবে।
তুমি কত শতাংশ প্রতিবন্ধী সার্টিফিকেট আছে তোমার কাছে এই মুহূর্তে?
আমার এখন 60%।
আগামী দিনে পরিকল্পনা কি কি রয়েছে তোমার?
আগামী দিনের পরিকল্পনা, আমি যাতে একটা ইন্টারন্যাশনাল করতে পারি, ইন্টারন্যাশনালে প্রাইজ পেতে পারি, আমার এই আশা রয়েছে।
এই ক্ষেত্রে সরকারি সহযোগিতা কি কি আশা ব্যক্ত করছো এই মুহূর্তে?
সরকারের কাছে আমি এটাই চাইছি যে আমাকে একটা কন্ট্রাকচুয়াল চাকরি দিয়েছে, সেটা এক বছরের জন্য, এটা আমি চাই আমার রেগুলার দরকার।
প্রশ্ন ছিল তুমি বাইরে যাওয়ার জন্য, ইন্টারন্যাশনাল খেলার জন্য, মানে এই তরফ থেকে সরকারের কাছে কি আশা ব্যক্ত করছো?
না, ইন্টারন্যাশনাল যদি আমি সিলেকশন হই, সরকার যেন আমাকে গাইড করে ইন্টারন্যাশনাল যাতে কম্পিটিশন করতে পারি, এটাই চাই। গত 2024 সালে আমি সিঙ্গাপুরে কম্পিটিশন করেছিলাম, ইন্টারন্যাশনালে পার্টিসিপেট করেছিলাম।
ওইখানে তোমার জয় বা পরাজয় এমন কিছু?
জয় কিছু হয়নি, কিন্তু তারপরে আমি চেষ্টা করেছি। 24-এ তো হয়নি, নেক্সটে আবার চেষ্টা করব যাতে আমার প্রাইজ পেতে পারি।
নেক্সট কোন সালে রয়েছে এই প্রতিযোগিতা?
নেক্সট প্রতিযোগিতা মানে প্রত্যেক বছরই কম্পিটিশনটা হয়, ওপেন মিট হয়, যে কোনো জায়গাতে হতে পারে।
এর জন্য তুমি জবের পাশাপাশি এখন প্রিপারেশন হিসেবে কি নিচ্ছ?
এখন জবের পাশাপাশি আমি নিজেকে ইন্টারন্যাশনালের জন্য ভালোভাবে প্র্যাকটিস করছি। এখন নেক্সট 2025 নভেম্বর 15 টু 18 হায়দ্রাবাদে ন্যাশনাল কম্পিটিশন আছে, এখানে আমরা যাব। এটা আশা রাখছি যে আমি আগের থেকে আরো বেটার পারফরমেন্স করব ন্যাশনাল।
আর ত্রিপুরা থেকে তোমার মতো আর কেউ আছে কি, নাকি তুমি করছো?
আমাদের মতো আরো চার পাঁচজন আছে, যেমন বিনীত রয় আমার সাথে সিঙ্গাপুরে গেছিল, ব্রোঞ্জ মেডেল পেয়েছে সিঙ্গাপুরে। আমি এর থেকেও কিছু এক্সপ্রেশন নিতে চাই।
তোমার এই জয়ের জন্য, এই কৃতিত্বের জন্য তুমি কাকে অবদান দিতে চাইছো এই মুহূর্তে?
এই মুহূর্তে আমি প্রথমে মা বাবাকে অনেক ধন্যবাদ জানাতে চাই, আমাকে অনেক হেল্প করেছে এবং মেলাঘরের শান্তনু দাস আমাদেরকে কোচিং করিয়ে অনেক বেটার প্র্যাকটিস করিয়ে আমাদেরকে অনেক এগিয়ে নিয়ে গেছে এবং আগরতলার দীপক দাস স্যার, যিনি আমাদেরকে অনেক প্র্যাকটিস করিয়ে আগামী <clears throat> ন্যাশনাল যাতে আরও ভালো পারফরমেন্স করতে পারি, তাই অনেক ভালো হবে।
একেবারে পার্বত্য ত্রিপুরার মতো জায়গায় দাঁড়িয়ে এই পরিবেশে কিন্তু প্রতিবন্ধকতাকে হার মানিয়ে জয়ের একটা গল্প লেখা যায়। এই সমস্ত উদাহরণ যদি দৃষ্টান্তভাবে আমাদের সামনে না তুলে ধরতেন, যারা রয়েছে সমীর বর্মন মতো ছেলেপুলেরা, যদি দৃষ্টান্ত আমাদের সামনে তুলে না ধরতেন, আমরা কিন্তু জানতেই পারতাম না যে প্রতিবন্ধকতাকে এড়িয়ে ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনালে যাওয়া যায়।